Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি সুজির বিস্কুট। বাড়িতেও যে বিস্কিট তৈরি করা যায়, চলুন দেখে নিই তাহলে আজকে। প্রথমে একটা ডিম আমি ফাটিয়ে নেব। ডিম ছাড়াও কিন্তু বিস্কিট তৈরি করা যায়, সেই সমস্ত রেসিপি আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ডিম দিয়েই সুজির বিস্কিট বানিয়ে নিচ্ছি। প্রথমে ডিমটা ফাটিয়ে নেব, তারপরে দেখুন এক কাপ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। চিনিকে মিক্সারে গ্রাইন্ড করে নিলেই হবে বা শিলপাটাতে বেটে নিলেও হবে। চিনি দেওয়ার পর চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনারা গ্রাইন্ডারে দিলে আরও ভালো। সামান্য একটু লবণ দিলাম, দিলাম এটা বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডার দোকানে পাওয়া যায়। বেকিং পাউডার দেওয়ার পর আমি এক কাপ সুজি, কাপ বলবো না, এক বাটি সুজি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আন্দাজ মতো দিতে হবে ময়দা। আমি এটা এক বাটি সুজি নিয়েছিলাম, হাফ বাটিরও কম ময়দা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ভালো করে এবার মেখে নেব। আপনাদের যদি খুব নরম মনে হয় তাহলে আরও একটু ময়দা ব্যবহার করতে পারেন। আমি আর একটু ময়দা দিয়ে এইরকম মেখে রেখে দিয়েছিলাম। তারপর এই যে আধ ঘন্টা রেস্টে রাখার পর দেখুন ঠিক এই রকম হয়ে গেছে।
লেগেছে যে কি করে কি করব।
এবার আরও একটু ভালো করে আমি মেখে নিয়ে এবার বিস্কিটে শেপ দেব। হাতে একটু সাদা তেল বা ঘি বা বাটার যে কোনো একটা কিছু লাগিয়ে নিতে হবে। দিয়ে এইরকম গোল গোল করে শেপ দিতে হবে। দেওয়ার পর বিস্কুটের মতো চ্যাপটা করে নিতে হবে। আপনি যে পরিমাণ বড় করতে চান সেইভাবে চ্যাপটা করে নেবেন। খুব সহজে হয়ে যাবে, করলেই বুঝতে পারবেন। এইরকমভাবে করে নেওয়ার পর আমি কাঁটা চামচে করে এইরকম দাগ দাগ করে নিয়েছি। আপনি যে কোনো ডিজাইন দিতে পারেন। আমি এই রকম, আমি ছোটোবেলায় নারকেল বিস্কুট বলে একরকম বিস্কুট খেতাম, তো সেই বিস্কিটের এই রকম দাগ থাকতো, সেই জন্যই আমি এই রকম দাগ করেছি। দেখুন এইভাবে আমি সমস্ত বিস্কিটগুলো প্রথমে তৈরি করে নিয়েছি। এবার সাদা তেলে আমি বিস্কিটগুলো একটা একটা করে ছেড়ে দেব। বিস্কিট আজকে ভেজে করা করব। আবার বিস্কিট অনেক সময় বেক করেও হয়, ভাজতে হয় না, সেই রেসিপিও আমি আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ার করার ইচ্ছে আছে। আপনারা শুধু আমার সাথে একটু থাকবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। এইভাবে সাদা তেলে হালকা করে ভেজে নেব। এখানে বলে রাখি, ফ্লেম একদম লোতে রাখবেন, কারণ যদি ফ্লেম জোরে থাকে তাহলে বিস্কিট কিন্তু লাল হয়ে যাবে এবং ভেতরে কিন্তু পৌঁছবে না। সুতরাং ভেতরটা কাঁচা হয়ে থাকবে আর উপরটা লাল হয়ে যাবে। এই যে কাঁটা চামচ করে আমি একটু একটু ফুটো করে নিলাম যাতে ভেতরে একটু তেল ঢোকে বা একটু ভেতরটা ভালো করে বেক হয়। দেখুন একদম বিস্কিটের মতো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি।
আর এই বিস্কিটগুলো তৈরি করার পর যখন ঠান্ডা করে আমি খেলাম, বিস্কিটের থেকে কিছু কম যায় না, এত সুন্দর মুচমুচে হয়েছিল এবং দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। আর আমি এটা স্টোর করে রেখেছি, চায়ের সঙ্গে আমি একটা করে নিচ্ছি। আপনারাও এইভাবে বিস্কিট বাড়িতে করে দেখুন। Thank you, ভালো থাকবেন।